মাংস রান্না তো আমরা বিভিন্নভাবে খেয়েছি, আজকে আমরা মাংস ভর্তা করে দেখব। অসাধারণ লাগে মাংস ভর্তার এই রেসিপিটি। মাংস ভর্তার রেসিপি করার জন্য প্রথমে আমি কয়েক পিস মাংস সিদ্ধ করে নিয়েছি, হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে ছেঁচে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এবং একটা আলু কুচি। প্রথমে আমি চুলার একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ এবং কয়েক কোয়া রসুন কেটে নিয়েছি, সেই রসুনগুলো। শুকনা মরিচ আর রসুনটা আমি বেশ ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এটা আমি উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজগুলো আমি ভেজে নিব। আপনি একবার হলেও মাংসের এই ভর্তাটা করে খেয়ে দেখবেন, এত টেস্টি লাগে যে আপনি একটা বারবারই করে খেতে চাইবেন। পেঁয়াজগুলো যখন হালকা লাল হয়ে আসবে তখন আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিব। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিব মাংসের ঝুড়িগুলো। মাংসের ঝুড়ি একটু নাড়াচাড়া করে এখানে এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু একসঙ্গে দিয়ে কিছু সময় ভেজে নিব। কিছু সময় ভাজা হয়ে গেলে এখানে এখন আবার দিয়ে দিব আমি যে আলুগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো। সব কিছু একসঙ্গে আমি এখন ভেজে নিব। দিয়ে দিলাম সামান্য লবণ। সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে এখন এটা আমি অল্প জালে ঢেকে দিয়ে কিছু সময় রান্না করে নিব। রান্না হয়ে গেলে এটা আমি নামিয়ে রাখবো। নামিয়ে রেখে এখন চুলার উপর আমি আবার একটা প্যান দিয়ে সেখানে দিয়ে দিলাম তেল। তেলে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ এবং জিরা বাটা। মশলাগুলো তেলের সঙ্গে কিছু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশ দিয়ে দিলাম সামান্য লবণ। এখানে লবণের পরিমাণ কম দিতে হবে, কারণ আমি মাংস ভাজার সময় লবণ দিয়েছি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন ভাজা মাংসগুলো দিয়ে দিব। যে মাংস, পেঁয়াজ, রসুন, মরিচ, আলু একসঙ্গে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে কিছু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন এটা ঢেকে আমি সিদ্ধ করে নিব।
পাঁচ সাত মিনিট পরে এটা আমার রান্না হয়ে যাবে। এটা নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি যে পেঁয়াজ, রসুন, কাঁচা শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেইগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। নিয়ে মরিচগুলো খুব ভালো করে চটকে নিলাম। মাংসটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম কিছু ধনে পাতা। দিয়ে সব একসঙ্গে খুব ভালো করে এখন ভর্তা করে নিব। গরমের জন্য ভর্তা করতে একটু সমস্যা হচ্ছে আমার, ঠান্ডা করে ভর্তা করলে আর এরকম সমস্যা হতো না। দিয়ে দিলাম সরিষার তেল। এভাবে একবার হলেও মাংস ভর্তা খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আল্লাহ হাফেজ।